হাই ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আজকে যেহেতু হোলি, তাই তোমাদের সবাইকে জানাই হ্যাপি হোলি। তো ইফতার করার পর আমি আর আম্মা রেডি হয়ে চলে এসেছি পাড়ার একটা দোকানে। দোকানে এসেই প্রথমে দেখতে পেলাম এই রং বেরঙের রং। এখানে গোলাপি আছে, সবুজ আছে, হলুদ আছে আর আছে লাল। তো এই যে প্যাকেটের রঙগুলো দেখছো, ছোট ছোট প্লাস্টিকের প্যাকেটে, এগুলো এক একটা প্যাকেটের দাম হচ্ছে 30 টাকা। আর এই রঙগুলো দেখে না আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। যদিও আমি হোলি খেলতাম না, খুব ছোটতে খেলেছি, কিন্তু যখন থেকে মানে এই রং খেলাটা বুঝেছি খেলিনি, কারণ আমার বাবা পছন্দ করতো না, সেজন্য আমরা কোনো ভাই বোনই খেলতাম না। তো এখানে আম্মা কিছু কেনাকাটা করছে আর আমার নজর গিয়েছে এই যে এখানে যে চকলেটের বক্সটা আছে, এই বক্সটার দিকে। যদিও আমি কিন্তু চকলেট খুব একটা ভালোবাসি না। তো আমার কেনাকাটা হয়ে গিয়েছে, এবার বাড়ি রওনা দিয়েছি। আর এই দেখো আমাদের রাস্তার মোড়ে যে মন্দিরটা আছে, সেই মন্দিরটা শিবরাত্রি উপলক্ষে খুব সুন্দর সাজিয়েছে। আর এটা হচ্ছে আমাদের পাড়ারই একটা ধোবি দোকান। আম্মা এখানে আমার ভাসুরের একটা শার্ট আয়রন করতে দিয়েছিল, সেটাই নিয়ে নিয়েছে। আর এই দেখো, এই যে দেখছো রাস্তাটাতে ছোট্ট একটা লাল প্রাচীর দেখছো, ওখানে কিসের একটা পুজো হচ্ছে, কি পুজো জানি না, কিন্তু আসার সময় দেখলাম ওখানে পুজো হচ্ছে। তো বাড়ি চলে এসেছি, এবার দেখায় আম্মা কি এনেছে। এখানে একটা এনেছে রুহআফজা, কারণ এখন রোজার সময় রুহআফজা তো লাগবেই, সেজন্য একটা নিয়ে এসেছে। আর নিয়েছে খেজুর। এই খেজুরগুলো আম্মাই প্রথমবার নিল, একটার সঙ্গে একটা ফ্রি। তো খেজুরও নিয়ে এসেছে। এবার আমি যাব উপরে, আর আমি কি নিয়েছি সেটা দেখাবো। তো এই দেখো বন্ধুরা, আমি যে আম্মার সঙ্গে বাইরে গিয়েছিলাম, বাইরে থেকে এই একটা দুধের প্যাকেট নিয়ে এসেছি, এটা দিয়ে একটা রেসিপি বানাবো। আর নিয়ে এসেছি এই যে হরলিক্স। আসলে আমি গিয়েছিলাম আম্মার সঙ্গে, আম্মার কিছু কেনাকাটার ছিল, তো আম্মা হরলিক্স নিল, তো আমারও মনে পড়ে গেল যে হরলিক্স তো নেই, শেষ হয়ে এসেছে, তাই নিয়ে নিলাম। আর এটা দিয়ে কি বানাবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা দিয়ে যেটাই বানাই সেটা ইফতারের জন্যই আমি বানাবো। আর এখানে এই দেখো কিচেন টাওয়েলগুলো আমি দুপুরবেলাতে গরম জলে ভিজিয়ে রেখে গিয়েছিলাম, এগুলো সব আমাকে এখানে পরিষ্কার করতে হবে। আর এগুলো সব এখন আমাকে পরিষ্কার করতে হবে। কিচেন টাওয়েল অবশ্য আমি এই বেসিনেই ধুয়ে নিই, তো আগে ফ্রেশ হয়ে নিই, তারপরে এগুলো ধুয়ে নেব।
সুপ্রভাত বন্ধুরা, আজ হচ্ছে পরের দিন। আজকে তো আমি রোজা রাখিনি, সেই জন্যে সকালে নিজের জন্য জলখাবার বানাচ্ছি। আজকে বানাবো ব্রেড অমলেট। এর আগে আমি তোমাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি, এই ডিমের গোলার মধ্যে পাউরুটি ডুবিয়ে যে ব্রেড অমলেটটা বানাই, ওটা আমার খুব প্রিয়, আমি খুব ভালোবাসি। তো চটজলদি সেটাই বানিয়ে নিচ্ছি। আর এখানে আমি বানিয়েছি চা। আমার এই সসপ্যানটার হ্যান্ডেল ভেঙে গিয়েছে, আর একটা আছে, কিন্তু এটা ছোট তো, এই জন্য এটা ইউজ করতে আমার বেশি ভালো লাগে। এইভাবে ব্রেড অমলেট বানালে আমার বর আম্মা দুজনে খুব ভালোবাসে। তো রেডি হয়ে গিয়েছে আমার ব্রেড অমলেট। দেখেছো কালারটা কত সুন্দর এসেছে। পাউরুটির একটা অংশ থাকে না, ওপরের অংশ নিচের অংশ, যেটা একটু বেশি পোড়া থাকে। ছোটবেলায় মনে আছে পাউরুটি বাড়িতে এলেই মানে এটা আমাকেই খেতে হবে, এক কথায় বলতে পারো এটা খাওয়ার জন্য আমি পাগল থাকতাম। অথচ এখন মানে খাওয়াই হয় না, ফেলেই দিই বেশিরভাগ সময়। আজকে অবশ্য খাবো, সেটাই ভাবি মানুষ যত বড় হয় তত মানুষের মধ্যে কত পরিবর্তন আসে। আগে এই পাউরুটির ব্রাউন দিকটা খাবার জন্যে আমি পাগল থাকতাম, আর এখন সেটা খাইই না। আমার চাও রেডি হয়ে গিয়েছে। আমার আরও সসপ্যান আছে, কিন্তু কি বলতো, এটা না বিয়ের পর আমি মায়ের সঙ্গে গিয়ে কিনে এনেছিলাম ছোট্ট দেখে, আর যেহেতু মায়ের সঙ্গে গিয়ে কেনা সেই জন্য এটা মানে ফেলে দিতে ইচ্ছে করে না, ভেঙে গেছে তবুও আমি এটা ইউজ করি। তো দেখি একদিন ফেন্সি যাব, ফেন্সি গিয়ে এটা ঠিক করে আনবো। আর এখানে আমার চা আর জলখাবার রেডি হয়ে গিয়েছে, এখন এটা খেয়ে নেব, তারপরে শুরু করব কাজ। সমস্ত কিছু করে 3টের সময় আবার আমি নিচে যাব।